নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটি হচ্ছে two thousand twenty five একুশে সেপ্টেম্বর খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে। অর্থাৎ যেদিন মহালয়া অমাবস্যা শুরু হচ্ছে সেদিনই এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হবে, আর এটি উত্তর ফাল্গুনী নক্ষত্রে সংগঠিত হবে। তা মানে টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর রাত্রি এগারোটা পিএমে এটা শুরু হবে, আর শেষ হবে ভোর রাত তিনটে পঁচিশ মিনিটে এএম। তো এই যে খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে, তার উপরে ভিত্তি করে আপনারা যারা তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, কোন কোন দিকগুলো আপনাদের একটু ডিস্টারবেন্স তৈরি করে দেবে, বা কোন কোন দিকগুলো আপনাদের একটু ফেভারে থাকবে, বা কোন কোন বিষয়ে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা প্রথমেই জানাই শারদীয়া দুর্গা উৎসবে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আর আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন আপনাদের সকলের প্রতি আমার শতকোটি প্রণাম রইল। তা যাই হোক, এবার মূল আলোচনায় চলে আসি। আপনারা যারা তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় রবি আপনাদের একাদশের অধিপতি রবি দ্বাদশে অবস্থান করবে, আর এই দ্বাদশেই কিন্তু এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হবে। এর উপরে ভিত্তি করে আপনারা যারা তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন এই সময় মানসিক চাপ, একটা অস্থিরতা, হাইপোটেনশন, এনজাইটি এই ধরনের পরিস্থিতি তৈরি হবে। দেখবেন আপনাদের মাইন্ডটা একটু ফ্ল্যাকচুয়েট করবে, মানে কোনো বিষয়ের প্রতি একটা কনসেন্ট্রেশন আনতে পারবেন না, ঠিক আছে? মানে মনের মধ্যে মানে কি বলবো, মানে একটা মনোকষ্ট, মনোজ্বালা, মনোবেদনা, এইটার মধ্যে আপনাদের একটু থাকতে হবে। আর আপনাদের বিশেষ করে দেখবেন আপনারা যারা পারিবারিক সাংসারিক জীবনে আছেন, আপনাদের দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে একটা বিভেদ, একটা সংঘাত, হ্যাঁ, একটা মতভেদ, একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট, এই ধরনের তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হওয়ার একটা আশঙ্কা আছে। আর আপনাদের ধরুন এই সময় আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা ফ্রেন্ড সার্কেল, মানে যাই বলুন না কেন, মানে দেখবেন সকলের মধ্যে একটা মানসিক দূরত্ব বা সম্পর্কের একটা অবনতি, এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি আপনাদের এই মুহূর্তে তৈরি হতে পারে, ঠিক আছে? আর আপনাদের বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের এই সময় হেলথের জায়গাটি একটু সমস্যা তৈরি করবে, মানে বিশেষ করে দেখা যাবে যে হয়তো কারোর হার্টের সংক্রা মানে হার্ট সংক্রান্ত সমস্যা, হাই প্রেশার বা সুগার, ঠিক আছে, একটু কারোর ক্ষেত্রে একটা আর্থারাইটিস বা চোখ, দাঁত সংক্রান্ত, পেট সংক্রান্ত এই ধরনের ডিজিজগুলো তৈরি হবে। আবার কারুর কারুর ক্ষেত্রে একটু গুপ্ত ব্যাধি, গুপ্ত রোগ এই ধরনেরও সমস্যা কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে। আর এই জন্য আমি একটা কথাই বলি যে আপনাদের হেলথের জায়গাটি নিয়ে একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন, একটু সাবধানতা অবলম্বন করবেন, তাহলে আপনাদের হেলথের জায়গাটি দেখবেন আগের তুলনায় অনেকটাই মানে ইমপ্রুভ করবে, ঠিক আছে। আর আপনাদের যারা বয়স্ক পিতামাতা আছেন, দেখবেন আপনাদের সঙ্গে তাদের একটা মতনৈক্য, মতভেদ কিছু কিছু ক্ষেত্রে তৈরি হতে পারে, ঠিক আছে। আর এই সময় মাতা পিতার একটু হেলথ সংক্রান্ত বিষয় নিয়ে একটু চিন্তা, হ্যাঁ, একটু থাকবে। তা আমি একটা কথা বলতে পারি, আপনারা অত টেনশান করবেন না। হ্যাঁ, মাতা পিতার হেলথের বিষয় নিয়ে যাদের একটু সমস্যা তৈরি হয়েছে বা কারোর কারোর ক্ষেত্রে একটু দীর্ঘ মেয়াদি ব্যাধি তৈরি হয়েছে, এই হেলথের জায়গাটি কিন্তু অনেকটাই ইমপ্রুভ হবে একটু ধীরে ধীরে, ঠিক আছে। আর আপনাদের এই সময় দেখবেন অর্থনাশ বা অর্থহানির একটা সম্ভাবনা তৈরি হবে। আপনারা হয়তো কাউকে মানে প্রচুর টাকা ধার দিয়ে ফেলেছিলেন, সেই টাকাটি হয়তো রিটার্ন পাচ্ছেন না, বা যাদেরকে মানে বিপদে সাহায্য করেছিলেন সেই মানুষগুলোই আপনাদের এখন মানে পরম শত্রু হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। আর আপনাদের দেখবেন এই সময় কিছু মানে ভুল খাতে ইনভেস্টমেন্ট আপনারা হয়তো কেউ কেউ করে ফেলেছিলেন, সেই টাকাটি হয়তো আর রিটার্ন পাবেন না, বা সেই সেই টাকাটি হয়তো চোট হয়ে গেছে, এইরকমও এই রকমেরও কিন্তু পরিবেশ পরিস্থিতি কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে। আপনাদের এই সময় অর্থনাশ, অর্থদণ্ড, হ্যাঁ, এই এই এইগুলো কিন্তু একটু তৈরি হবে। তার কারণ কি, আপনাদের হেলথ পারপাসে বা আইনি কোনো জটিলতা, ঝুটঝামেলার কারণে অর্থ বেরিয়ে যেতে পারে, হ্যাঁ, বা হয়তো লোন নিয়েছিলেন বা বিজনেস পারপাসে টাকা ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন বা কাউকে ধার দিয়েছিলেন, সেই টাকাটি রিটার্ন পাচ্ছেন না, যার কারণে আপনাদের এখন ফিনান্সিয়াল জায়গাটি খুব ডিস্টারবেন্স এবং সমস্যা তৈরি হয়েছে। আপনাদের ফিনান্সের জায়গাটি কোনো ক্রমে এনহান্সটা করতে পারছেন না। আর আপনাদের দেখবেন এই সময় সেভিংসটা হবে না, আপনাদের সেভিংসটা একটু নড়বড়ে হয়ে যাবে, আপনাদের প্রচুর ব্যয়টা হবে, ঠিক আছে, এক্সপেন্সটা বেড়ে যাবে। আপনাদের ইনকাম যাই হোক না কেন কিন্তু দেখবেন খরচাটা মানে বেড়ে যাবে। আপনাদের এই সময় অতটা ইনভেস্ট মানে সরি মানে সেভিংসটা অতটা বেটার হবে না। আর আপনাদের এই সময় কিন্তু চারপাশ দিয়ে গুপ্ত শত্রু আপনাদের মানে বেড়াজালের মতন আপনাদেরকে বন্দি করে ফেলে দিয়েছে, ঠিক আছে। আপনাদের দেখবেন আপনারা যারা ধরুন কর্মরত আছেন, যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন বা যারা সরকারি বা কোম্পানিতে যারা জব করছেন, দেখবেন আপনাদের কর্মস্থলে কিছু কিছু ডিস্টারবেন্স তৈরি হয়েছে, ঠিক আছে। হয়তো তাদের সঙ্গে একটা জায়গায় বসে মানে কাজ করাটাই যেন কারুর কারুর ক্ষেত্রে একটা দায়ভার হয়ে গেছে, এরকমও। আর আপনাদের এই সময় দেখবেন একটু ইনহেরিটেন্সের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হবে। তা সমস্যাটা আস্তে আস্তে মিনিমাইজ হবে। আর বিশেষ করে দেখুন, আমি একটা কথা বলতে পারি, আপনাদের এই সময় একটু মানে চোট আঘাত বা হয়তো হসপিটালাইজ এই ধরনের বা কোনো বড় ধরনের সার্জারি এই ধরনেরও কিন্তু পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। আর আপনারা এই সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের এই সময় ছোটোখাটো চোট আঘাত বা অ্যাক্সিডেন্ট এই ধরনের কিন্তু ইনসিডেন্ট ঘটতে পারে। আর আপনারা বিশেষ করে যারা ড্রাইভ করেন তারা ভীষণ সাবধানতা অবলম্বন করবেন। তার কারণ কি, আপনারা এই সময় বেশি দূরে কোনো জায়গায় ট্রাভেল করতে যাবেন না বা ভ্রমণের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু একটু সমস্যা তৈরি হবে, ঠিক আছে? হয়তো স্বামী স্ত্রীর মধ্যে একটা মানসিক একটা দূরত্ব বা সংঘাত, মতনৈক্য, এই ধরনের ফিজিক্যাল মেন্টাল একটা ডিস্টেন্স তৈরি হতে পারে। বা কারোর কারোর ক্ষেত্রে হয়তো বিচ্ছেদের বাতাবরণও তৈরি হয়ে যাওয়ার একটা আশঙ্কা মানে আছে, ঠিক আছে? তা আপনারা যারা একটা জায়গায় স্বামী স্ত্রী আপনারা যারা আছেন, হয়তো আপনাদের মধ্যে সেই বিচ্ছেদটা হয়নি, আপনাদের মধ্যে যে সমস্যাগুলো আছে আপনারা একটু একে অপরের প্রতি একটু স্যাক্রিফাইস করুন, একটু মানে বুঝে চলার চেষ্টা করুন, ঠিক আছে? দেখবেন আপনাদের দাম্পত্য জীবনে যে সমস্যাটাগুলো মানে যে সমস্যা তৈরি হয়েছে এই সমস্যা থেকে আপনারা নিশ্চয়ই ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আর আপনাদের মনের প্ল্যানিংগুলো কাউকে বলতে যাবেন না। আপনাদের দেখবেন খুব কাছের মানুষ, যে মানুষগুলোর জন্য আপনারা অনেক হেল্প করেছিলেন, তাদের সাহায্য করেছিলেন, সেই মানুষগুলোই হয়তো আপনাদের এই সময় মিথ্যা অপবাদ, মিথ্যা বদনাম, ঠিক আছে, এইগুলো দেবে। আর দেখবেন আপনাদের একটু মিসগাইড করবে বা হিমোলেট করবে, এই রকমের তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। যে মানুষগুলো আপনাদের খুব কাছের ছিল, খুব আপন যাদেরকে মনে করতেন, সেই মানুষগুলোই হয়তো আপনাদের মানে সেই কাটা হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা এই সময় একটু মানে ধীরে চলো নীতি প্রয়োগ করুন। আর আপনাদের সরলতার সুযোগ নিয়ে মানুষ আপনাদেরকে অনেক সময় ঠকায়, ঠিক আছে? আপনাদেরকে একটু মানে কি বলবো, ব্যবহার করে, মানে তাদের স্বার্থটা মিটে গেলে তারা সরে যায়, এইটাই হয়, ঠিক আছে? আর আপনাদের এই সময় লাভ রিলেশনের ক্ষেত্রেও কিন্তু সমস্যা হবে। কারো কারোর ক্ষেত্রে হয়তো ব্রেকআপ এই ধরনের ইনসিডেন্টও ঘটতে পারে, বা হয়তো একটা মানসিক দূরত্ব বা সংঘাত, হ্যাঁ, মেন্টাল একটা ডিস্টেন্স, এইগুলো তৈরি হতে পারে, কিন্তু একটু সমস্যা থাকবে। আর আপনাদের এই সময় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো বাধা থাকছে না। আর বিবাহের ক্ষেত্রে কিন্তু মিশ্র ফল থাকবে, মানে খুব একটা বেটারও থাকবে না, আবার খুব একটা মানে মন্দও থাকবে না, ঠিক আছে? মানে বিবাহের জায়গাটি মধ্যম বলবো। তা আপনারা চেষ্টা করুন, দেখবেন আপনাদের এই সময় কিছু কিছু যোগাযোগ আপনাদের তৈরি হবে। আর যারা বিজনেস করছেন, বিজনেসের ক্ষেত্রে দেখবেন আপনাদের কিছু অর্থহানি বা অর্থনাশ এইগুলো কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা আছে, তা সকলের ক্ষেত্রে হবে না, এটা কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে হবে। হয়তো আপনাদের প্রচুর টাকা আটকে যাবে বা ইনভেস্টমেন্ট ভুল খাতে আপনারা হয়তো ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন। আর এই সময় কিন্তু আপনার আপনারা হয়তো কেউ কেউ প্রচুর লোন বা ধার দেনার মধ্যে জড়িয়ে গেছেন, ঠিক আছে? তা আপনারা এই সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর কর্মের জায়গায় যারা বিশেষ করে কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের এই সময় একটু বাধা বিপত্তি তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু আপনারা ধৈর্য হারাবেন না, নিজের উপরে কনফিডেন্স, আত্মবিশ্বাসটা রাখুন, ঠিক আছে? আপনাদের এই যে যে কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে যে সমস্যা, যে ডিস্টারবেন্স, বিভিন্ন রকমের নেগেটিভ ভাইবসগুলো আপনাদের লাইফে তৈরি হয়েছে, তা এই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হবে। আপনাদের সামনে কর্মের একটা সুযোগ আসবে, কিন্তু এই সময় একটু বাধা বিপত্তি, একটু মানসিক চাপ, অস্থিরতা, এইগুলো কিন্তু একটু থাকবে, ঠিক আছে? এগুলো পরে দেখবেন এগুলো ঠিক হয়ে যাবে, কিন্তু একটু সময় একটু সময় লাগবে, একটু ওয়েট করুন। হ্যাঁ, কারণ সমস্যা কন্টিনিউ কোনো মানুষের লাইফে থাকে না। হ্যাঁ, আবার ভালো টাইমও মানুষের জীবনে একভাবে থাকে না, মানে ভালো মন্দ দিয়েই তো জীবন। আর আপনারা দেখুন, আপনারা ভীষণ ধার্মিক, আধ্যাত্মিক, আপনারা মানুষকে সর্বতোভাবে হেল্প করেন, সাহায্য করেন। আপনারা কোনো একটা দুস্থ মানুষকে দেখলে আপনারা থাকতে পারেন না, বা বা কেউ কোনো বিপদে আপদে যদি পড়ে যায় বা কোনো সমস্যায় পড়ে যায়, আপনারা নিজের থেকেই কিন্তু এগিয়ে যান। যার কারণে দেখা যায় অনেক সময় আপনারা ভালো করতে গিয়ে না অনেক সময় মানুষের চোখে কাটা হয়ে যান, বা হয়তো মানুষ আপনাদেরকে ভুল বোঝে, এরকমের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়। তা আমি একটা কথা বলি, আগ বাড়িয়ে কাউকে আর অতটা হেল্প করতে যাবেন না। হ্যাঁ, একটু আঙুলটাকে একটু বাঁকা করুন, ঠিক আছে? অতটা সোজা রাখবেন না, তাহলে দেখবেন আপনাদের এতটা সমস্যা হবে না। আর আপনাদের আপনারা যারা ধরুন হাই স্টাডির মধ্যে যারা আছেন, যারা মাস্টার্স করছেন, পিএইচডি করছেন বা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদের এই সময় একটু সমস্যা কারু কারু ক্ষেত্রে তৈরি হয়েছে, কিন্তু আমি বলতে পারি আর একটু ওয়েট করুন, আপনাদের সামনের সময়টা ভালো আসতে চলেছে। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো, তোমাদের মানে হেলথের জায়গাটিতে একটু সমস্যা তৈরি হয়েছে, তোমাদের মনের মধ্যে একটা চঞ্চলতা, অস্থিরতা, তোমরা পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশনটা মানে রাখতে পারছো না, মানে সেই একাগ্রতাটা থাকছে না, ঠিক আছে? তা আমি এইটুকু বলতে পারি, তোমাদের এই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। তোমরা পড়াশোনা করো। আর তোমরা সামনে যারা এক্সাম দেবে এইচএস বা মাধ্যমিক, তোমরা একটু ভালো করে যদি পড়াশোনা করতে পারো, দেখবে তোমাদের রেজাল্টটা ভালো হবে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আর আপনারা এই সময় বিশেষ করে একটা কথা আমি বলতে পারি যে আপনাদের দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মানে ল্যান্ড, ভূমি, হ্যাঁ, বা ফ্ল্যাট, বাড়ি, মানে ক্রয় বিক্রয়ের ব্যাপারে কিছু কিছু আইনি জটিলতা তৈরি হতে পারে। তা আপনারা এই সময় ফ্ল্যাট, বাড়ি যাই ক্রয় করুন বা বিক্রয় করুন, যাই করুন না কেন, একটু ভাবনা চিন্তা করে করবেন আর একটু পেপারসপত্রগুলো একটু ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? আর আপনারা যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন বা আর্ট ওরিয়েন্টালের মধ্যে আপনারা যারা আছেন, হয়তো যারা লেখালেখির কাজ করেন বা যারা মিডিয়া জগতে কাজ করেন বা যারা অ্যাক্টিং বা গান করেন, ঠিক আছে, মানে বিভিন্ন রকমের আর্ট শিল্প শিল্পকলার মধ্যে যারা আছেন, আপনাদের এই জায়গাটি দেখবেন কিছুটা ডেভেলপ করবে। হ্যাঁ, আর আর বিশেষ কিছু বলার নেই। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের যে এই যে সমস্যাগুলো তৈরি করবে খন্ডগ্রাস সূর্যগ্রহণ, ঠিক আছে, আর আপনারা এমনিও একটু সমস্যা নিয়ে আছেন, ঠিক আছে, আর তার উপরে এই যে খন্ডগ্রাস সূর্যগ্রহণ তৈরি হচ্ছে, এর এর যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট এফেক্ট আপনাদের লাইফে একটু সমস্যা তৈরি করবে, কিন্তু এই সমস্যাটা বেশি দিনের জন্য নয়, ঠিক আছে? আপনারা টেনশান করবেন না, আপনারা সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। তা যাই হোক, আমার প্রেডিকশানটি কতটা আপনাদের ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সামনে শারদীয়া দুর্গা উৎসব, আপনারা পরিবারের মানে সকলে মিলে আপনারা উৎসব উৎসবে আপনারা সামিল হন, আনন্দ করুন, আমি এটাই প্রার্থনা করি। তাহলে পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।